এই কেকটা অর্ডার করেছিল একটা দিদি, সে আমাকে ডিজাইনটা পাঠিয়ে দিয়েছিল। এটার সঙ্গে সে তিনটে কাপ কেক নিয়েছে, যে সেই ডিজাইনটাও পাঠিয়ে দিয়েছিলো। আমারই করা একটা কেক ছিল। আর এই কেকটা ফার্স্টে বেন্টো কেকের মধ্যে ছিল। আমাকে বলেছিল যে বেন্টো কেক করার জন্য, তো আমি সে তো সেটা করি না, তাই আমি বলেছিলাম যে হাফ পাউন্ড নিয়ে নাও। তো সে হাফ পাউন্ড নিয়েছে। আর বিশ্বাস করুন, এই লেখাটা আমি তিনবার লিখেছিলাম, বিশ্বাস করবেন? এই একবার লিখেছিলাম যেটা একদম ধারে হয়ে গেছিলো, তো আমি আবার করে দিয়েছি, মানে ওটাকে ঠিক করে দিয়েছিলাম। আবার লিখেছিলাম মাঝে, মানে এটা লেখার আগে সেটা হ্যাপি বার্থডে কী লিখতে বলেছিলো সেটা দেখতে গিয়ে দেখি যে লিখতে বলেছিলো যে শুভ জন্মদিন প্রিয়। তো আবার সেটাকে ম্যাশ করে দিয়েছিলাম কেকটার উপরে, তো আবার সেটা দেখে দেখে শুভ জন্মদিন প্রিয় লিখেছিলাম। মানে নিজের, মানে এটাকে বলা হয় যে নিজেই নিজের কষ্টটা বাড়ানো। যাই হোক, আগে দেখে নিলে হয়তো এতটা কিছু করতে হতো না। তো একদমই সিম্পলের উপরে ছিল। আর এই যে ডিজাইনটা আপনারা আগেও দেখেছেন, এর সঙ্গে আমি দিদিটার রিভিউটাও অ্যাড করলাম। তো আপনারা বলবেন আপনাদের কাছে কেমন লেগেছে।